আমার নবীজি মা আয়েশাকে ডাক দিয়ে বলল, আয়েশা তুমি কি জানো এই রজনীতে কি হয়? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আপনি তো ভালো জানেন। আমার প্রাণের নবী বললেন, আয়েশা রে, এই রজনীতে আদম সন্তানের লিস্ট হবে। আজকে যতগুলো পৃথিবীতে যাবে এটাও লিস্ট হবে, যতগুলো মৃত্যুবরণ করবে। এ আয়েশা, এই রজনীতে আমলনামাগুলো উঠানো হবে এবং আয়েশা রে, এই রজনীতে উম্মতের বান্দাদের ভাগ্যটা নির্ধারণ করা হবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার আগামী লাইলাতুল বরাত পর্যন্ত যা যা হবে সবগুলোর লিস্ট হবে বন্ধু। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হাদিস শরীফ কি? আমি আপনাদেরকে বলি, আমার রাসূল বলেছেন, বনি কালব, এই বনি কালবের এই গোত্রের মধ্যে যতগুলো বকরি ভেড়া লালন পালন করত, ওই বকরি ভেড়ার গায়ে যত বেশি পশম, তত বেশি পশমের সমতুল্য মানুষকে, সম হিসাবের মানুষকে আজকে রজনীতে ক্ষমা করা হবে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনটা গোত্র, কয়টা গোত্র? বনি নাজার, বনি কাল, বনি রবি। এক একটা গোত্রের মধ্যে 20,000-এরও বেশি বন্ধু বকরি ভেড়া আছে। কত? কথা বলে না কেন? কমপক্ষে 20,000 বকরি ভেড়া আছে। ওই একটা বকরি বা একটা ভেড়ার গায়ে কত পশম গোনার ক্ষমতা আপনার আমার নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে, ওই বকরি ভেড়া 20,000 বকরি ভেড়ার গায়ে যত পশম, তত পশমের সমান মানুষকে আজকে রজনীতে বন্ধু আমার আল্লাহ ক্ষমা করবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, এই লাইলাতুল বরাতের মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে যারা নিয়োজিত থাকে, আমার আল্লাহ তাদের দিকে রহমতের নজরে তাকায়। এইটা হলো এই লাইলাতুল বরাতের রজনী। আমার রাসূল বলে দিয়েছেন, বন্ধু, ও বন্ধু, রমজান মাসের পরে যেই মাসটা সবচেয়ে বেশি রোজা রাখতেন আমার রাসূল, ওই মাসটা হলো এই শবে বরাতের মাস। হাদিসের রাবি বললেন, আমার নবী এমন ভাবে রোজা রাখতে থাকতো, মনে হতো যেন তিনি আর রোজাই ভাঙবে না। আমি আজকে আপনাদেরকে বলি, কালকে হলো 15 তারিখ, আজকে সন্ধ্যা থেকে 15 তারিখ শুরু। আগামীকালকে দিনে আজকে রাত্রে যারা সেহরি খাবে, আজকে রাত্রে যারা সেহরি খেয়ে আগামীকালকের একটা রোজা রাখবে, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, তাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই লাইলাতুল বরাতের রজনীতে যেই ব্যক্তি আমল করবে, ইবাদত করবে, ও বন্ধু, তার নসিব হলো খুশ নসিব, তার নসিব হলো বন্ধু এত বড় নিয়ামতে পরিপূর্ণ নসিব, এটা বলে শেষ করা যাবে না। কেমন নসিব আমি বলি। ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বললেন, ওগো আল্লাহ, এই জামানায় আমার চেয়ে বড় বুজুর্গ কেউ আছে কি? আমার আল্লাহ বলেন, ঈসা রে, তুমি সামনের দিকে চলো। আমার আল্লাহ যখন বললেন, ঈসা হাতে একটা লাঠি নিয়ে সামনের দিকে চলতে শুরু করলেন। চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন রাস্তার মধ্যখানে বড় একটা সাদা পাথর। আল্লাহ, তোমার ইশারায় হাঁটতে থাকলাম, এত বড় পাথর, এটার কারণ কি? আমার আল্লাহ আবার জানিয়ে দিলেন, ঈসা রে, তোমার হাতে যে লাঠি আছে লাঠিটা দিয়ে আঘাত করো। লাঠিটা দিয়ে আঘাত করলেন, আঘাত করতে দেরি পাথরটার পাইটা দুইটা টুকরা হয়ে গেল। টুকরা যখন হয়ে গেল, তিনি চাইয়া দেখলেন ওই পাথরের মধ্যে বন্ধু জয়ীফ এক বৃদ্ধ লোক, তার সামনে জান্নাতি খাবার ফল দেওয়া আছে। এবার ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, কেমন করে রে সম্ভব, যেই পাথরের মধ্যে কোনো দরজা নাই, কোনো জানালা নাই, বাতাস বায়ু প্রবাহিত হওয়ার কোনো সুযোগ নাই, এটার মধ্যে এমন বৃদ্ধ কেমন করে বসবাস করলো? ওই বৃদ্ধকে প্রশ্ন করলো, তোমার বয়স কত? ওই বৃদ্ধকে বলল, তুমি যে পাথরের মধ্যে বসবাস করছো, এই বসবাসের বয়স কত? এবার ওই বৃদ্ধ একটা ডাক দিয়ে বলল, আমার এই পাথরের মধ্যে বসবাসের বয়স হলো 400 বছর, 400 বছর। এই কথা বলার পরে এবার বলল, তুমি বুজুর্গে পেয়েছো কেমন করে? কয়, আমি আমার মায়ের দয়ায় বুজুর্গ পেয়েছি। আমার আল্লাহ ঈসা রুহুল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, ঈসা, তোমার কাছে এই বুজুর্গ লোকটাকে যত বুজুর্গ মনে হয়, লাইলাতুল বরাতের রাত্রিতে আমি আমার হাবিবুল্লাহর উম্মত যখন লাইলাতুল বরাতের রজনীতে যখন আমল করবে, ইবাদত বন্দেগী করবে, ওই পাথরে তাকা 400 বছর বয়স পাথরের মধ্যে বসবাস করতেছে আর জান্নাতে খাবার খাইতেছে, ওইটার চাইতেও বুজুর্গ হবে লাইলাতুল বরাতের একটি রাত্রিতে যে ইবাদত করবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে। এবার বন্ধু, লাইলাতুল বরাতের রজনীতে আপনি কি করবেন? আমার রাসূল বলেছে, আপনারা অলরেডি একটা কাজ করে ফেলেছেন আমাকে দাওয়াত দিয়ে। কি দিয়ে? আজকে আপনারা আমাকে স্পেশাল চিফ গেস্ট হিসেবে দাওয়াত দিয়ে একটা মুস্তাহাব তো শেষ করে ফেলেছেন। বলে হুজুর কি? আমার নবীজি বলেছেন, লাইলাতুল বরাতের রজনীতে তোমরা বেশি বেশি করে দরুদ পড়ো, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে নফল ইবাদত করো, বেশি বেশি করে কিয়ামুল লাইল করো, বেশি বেশি করে তোমরা এই লাইলাতুল বরাতের রজনীতে ওয়াজ করো। জোরে কয় না সুবহানাল্লাহ, আর জোরে বল না সুবহানাল্লাহ। বন্ধু, লাইলাতুল বরাতের রজনী যখন আসে রে, বরাত অলরেডি শুরু হয়ে গেছে। আমার আল্লাহ দুনিয়ার আকাশে নেমে এসেছে। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ। ও বন্ধু, আল্লাহর রহমত দুনিয়ার আকাশে নেমে এসেছে। আর বলতেছে, কার মেয়ের বিয়ে হয় না আমার কাছে দরখাস্ত করো, আমি মেয়ের বিয়ের ব্যবস্থা করব। কার ঘরে অভাব আছে আমার কাছে চিঠি লিখো, আমি সেই চিঠির উত্তর দিব, অভাব তোমার দূর করে দিব। কার ঘরে গ্রাজুয়েশন করা ছেলে আছে চাকরি হয় না, আমার কাছে দরখাস্ত করো, আমি তার দরখাস্ত মঞ্জুর করব। ও এমনি করে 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 যে অসুস্থ আছো আল্লাহর কাছে দরখাস্ত করো, আবার আল্লাহ তোমার আজকে দরখাস্ত কবুল করবে। এটার জন্য প্রস্তুত। সর্বশেষে ওই মধ্য রজনীতে তোমার দিকে রহমতের নজরে তাকাবে। এবার বন্ধ ফেরেশতারা পর্যন্ত মুসাফা করে, জোরে জোরে সুবহানাল্লাহ। আজকের এই রজনী লাইলাতুল বরাতের রজনী হলো ফেরেশতাদের ঈদের রজনী। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি দুরূদ পড়বেন বন্ধু, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, বেশি বেশি করবেন। এখন আমাদের দেশে দুরূদ পড়লে বেদাত বলে কি বলে না? আপনারা শোনেন কি না? আমি আপনাদেরকে বলে, মিলাদ পড়লে কয় বেদাত। মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। মিলাদের মধ্যে পড়া হয় বন্ধ প্রথমে কোরআন তেলাওয়াত, দ্বিতীয়ত দুরূদ, তারপরে জিকির। দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া হয়। আপনারা বলেন নবীজি জিন্দা না মুর্দা? আমার কথা কয় না দি। আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা আপন আপন রওজায় জিন্দা, তারা নামাজরত অবস্থায়। তাইলে নবীজিকে দাঁড়ায় সালাম দেওয়া যায় কি যায় না? আপনারা বিশ্বাস করেন না? যায় না? এমপি মন্ত্রী এসপি ডিসি এলে বইয়া থাকেন না, দাঁড়ান দাঁড়ান কিনা? তো ওই সময় ওনাকে দাঁড়াইয়া সংবর্ধনা দেন, ফুলের তোড়া দেন। ওই সময় আপনি কোনো ফতুয়া খোঁজেন না, কিন্তু নবীর ক্ষেত্রে আপনার তো ফতুয়া, তার কারণ কি? আমি আপনাদেরকে বলি, এখানে হাফেজ সাহেব যারা আছেন তারা তাদেরকে বলি, সূরা ফাত খুলে নজর দিয়ে চাইয়া দেখবেন, সূরা ফাতের মধ্যে আবার আল্লাহ বলেছেন অতুআযিরুহু ওয়া তুআকিরুহু, আবার আল্লাহ বলেছেন help him and respect him. তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। নবীজিকে দাঁড়ানো সম্মান কিনা? কথা কয় না কেন? নবীজিকে সাহাবীরা কি নবীজিকে সম্মান দাঁড়াইয়া করছে না বৈশা করছে? হাসান ইবনে সাবিত যদি মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির গুণগান গায়, আপনি আমি কি বৈশা গাইব? কথা বলেন না কেন? এই জন্য বলেছি, আপনার জীবনে যোগ্য, দক্ষ, কোয়ালিটিফুল আলেম আপনার সঙ্গে বন্ধু বানাবেন। যদি বন্ধু, ও বন্ধু, যদি আপনি তার চামড়া দেখে, তার মিষ্টি ভাষা দেখে যদি আপনি প্রেমে পড়ে যান, তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। আপনি করেন না, দাঁড়াইয়া নবীজিকে সালাম দেন না, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমি করলে আপনি বেদাতি বলবেন কেন?
যদি আপনি বেদাতি বলেন, আপনি ফতোয়া দেন কোথায় নবীজিকে দাঁড়ায় সালাম দেওয়া নিষেধ আছে, আপনি আমাকে দেখাবেন, আপনারটা আমি নিয়ে নিব। কথা বলেন না কেন? কি ভুল বলছি চাচা? কথা বলছি ভুল? কোন মোল্লা কোরআন হাদিস দিয়ে দেখাতে পারবে না আমার নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া বেদাত বলে। হুজুর কেন বললেন এই কথাটা? তার কারণ হলো, আমি আপনাদেরকে বলি, জিকির করলে অনেক সময় ছন্দ মিলাইলে কয় বেদাত। আমি আপনাদেরকে বলি, দুরুদ আপনি এত বড় নিয়ামত, আমার দিকে দেখেন, রাসূল বলেছেন কেউ যদি জুম্মার দিনে নবীকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়ে তার 80 বছরের সগীরা গুনাহ মাফ। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, আমার নবী আপনার নবী, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আপনার প্রাণের নবী, তিনি বলে দিয়েছে, তিনি বন্ধু বলে দিয়েছে, কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র 1000 বার দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। পৃথিবীতে নবীকে ভালোবেসে যে যত বেশি দরুদ পড়বে, রাসূল বলেছেন সে কাল হাসরের দিন নবীর তত কাছে থাকবে। আজকে রাত্র হলো প্রেমের দুরুদ বেশি করে পড়বেন, পড়বেন তো? কেউ বেদাতি বললে বাদ দিবেননি? বেদাতি বললে বাদ দিবেন। এবার আসেন বন্ধু, আমাদের দেশে দেখবেন অনেকে পড়ে তাশাহুদের দুরুদ। কিসের দুরুদ? কথা কয় না। তাশাহুদের দুরুদ কোনটা জানেন না? আপনারা যেটাকে দুরুদ ইব্রাহিম বলেন, এটা একমাত্র নামাজে আপনি পড়তে পারবেন, নামাজে তাশাহুদের দুরুদ পড়তে পারবেন। এই কারণে এই তাশাহুদের দুরুদ পড়লে বন্ধু লাগে তাশাহুদও পড়তে হবে। আপনি যদি বাহিরেও পড়েন, ও বন্ধু, যেটাকে আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন দুরুদ ইব্রাহিম বলেন, আপনি কোন বুঝে এটাকে দুরুদ ইব্রাহিম বলেন? এটাকে হাদিসে দুরুদ ইব্রাহিম বলা হয় নাই। এটা যদি বন্ধু দুরুদ ইব্রাহিম আপনি বলেন, কোন যুক্তিতে বলবেন ইব্রাহিম আলাইহিস সালামের নাম চারবার, কয়বার? বুঝে নেন, বুঝে নেন, আমি কারোর সাথে বিরোধ সৃষ্টি করার জন্য আসিনি, বোঝানোর জন্য আসছি। আপনি বলেন ইব্রাহিম নবী দামি না আপনার আমার নবী দামি? কথা কয় না, ওয়াজ কার কাছে করবো কত? আরে মিয়া, নবী মুহাম্মদ দামি না ইব্রাহিম দামি? কথা বলেন না কেন? কে দামি? আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ দামি না? রহমাতাল লিল আলামিন না? ইমামুল মুরসালিন না? সিরাজুম মুনিরা? তা আপনি এটাকে ইব্রাহিম বলেন কোন বুঝে? এই শিখে যান আজকে যুবক ভাইরা, তোমরা শিখে রাখো, যুগে যুগে ফেতনাবাজ মৌলবী বের হবে, মানুষকে ধ্বংস করবে, তাদের দ্বারা ইসলাম ধ্বংস হবে। আর এই যখন ইসলাম ধ্বংস হবে তখনই পৃথিবীতে ঘন ঘন গজব আসবে, কিয়ামত কাছে আসবে। সাধারণ মানুষের দোষ নাই, সাধারণ মানুষ সরল মানা মানুষেরা কিচ্ছু বোঝে না, দোষ আমরা মোল্লার। আর কার?
সব নষ্টের মূল হচ্ছে মোল্লারা সুবিধার জন্য ভুল ফতোয়া দিয়ে সাধারণ মানুষকে নষ্ট করে দিচ্ছে। আমি আপনাদেরকে একটু বুঝাই, শ্রেষ্ঠ সম্মান কার বেশি, আমার নবীর না? তো এই দুরুদের মধ্যে তো ইব্রাহিম নবীর নামও আছে চারবার, নবী মুহাম্মদের নামও আছে চারবার, তাহলে এটা কি ইব্রাহিম না হয়ে মুহাম্মদ হওয়ার কথা ছিল না? তা আপনি বুঝেন না কেন? আপনি দুষ্টুপিট কেন? একটু বিবেক খাটান না কেন? যেটাকে বলা হয় দুরুদ ইব্রাহিম, এটার নাম দুরুদ ইব্রাহিম না, এটা তাশাহুদের দুরুদ, এটা নামাজের জন্য খাস। আর আপনি যদি এটাকে বাহিরে পড়েন তাহলে আত্মায়িত সহ পড়তে হবে। এইটা পড়বেন পড়বেন কি পড়বেন না এটা ডিপেন্ড করবে আপনার আকীদার উপরে। আহলে সুন্নাত ওয়াল জামাত মনে প্রাণে বিশ্বাস করবে এবং আমল করবে। যারা খারিজি এরা বিশ্বাস করবে না, আমলও করবে না। কথা কি আপনারা বুঝতে পারছেন আমার? তাহলে দুরুদ জিকির কি? জিকির করা ফরজ। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আমার আল্লাহ বলে দিয়েছেন ফাযকুরুনি আযকুরুকুম। আমার আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমার আল্লাহ ডেকে ডেকে বলেছেন ইয়া হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। হুজুর কেমন করে করব? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে না। জিকির করবেন কিনা? জিকিরের মানে হলো স্মরণ করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে ভালো কাজের জন্য ডাকা, কাউকে মন্দ কাজ থেকে থামিয়ে দেওয়া, ও বন্ধ নামাজে দাঁড়িয়ে যাওয়া, হজের জন্য চলে যাওয়া, সবগুলো জিকির। আপনি যদি নামাজ পড়তে পারেন, আমাদের গাছের পাতা ঝরা শুরু হয়েছে কিনা? আমার নবীজি শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে দেখলেন গাছের পাতা ঝরতেছে। এই দৃশ্য দেখে নবীজি গাছের ঢাল ধরলেন। ধরার পরে নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। এই কথা বলার পরে আমার নবীজি ডাক দিয়ে বললেন, রে আবু যর, চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতা কেমন করে ঝরে ঝরে পড়ছে। ঠিক আল্লাহর বান্দাগুলো নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে সিজদাটা লাগায়া দেবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরে পড়ে যাবে। মজার খবর কিনা? আরো জোরে বলে না। আপনি যদি জিকির করতে করতে এক বিঘা যান, আল্লাহ আপনার দিকে এক গজ পরিমাণ আসবে। আপনি যদি জিকির করতে করতে এক হাত পরিমাণ এগিয়ে আসেন, আল্লাহ আপনার দিকে দুই হাত পরিমাণ আসবে। আপনি যদি জিকির করতে করতে হেঁটে হেঁটে আসেন, আল্লাহ বলছে হাবিব আপনি জানাইয়া দেন আমি আমার বান্দার দিকে দৌড়ে আসবো। আপনি যদি জল পৃথিবীতে নরমাল জলসায় বসে মাওলার জিকির করেন, মাওলা তার চাইতে উত্তম জলসা আপনার জিকির করবে। রাসূল বলেছেন তোমরা জিকির এমন ভাবে করো, জিকির করতে দেখলে মানুষ যেন তোমাদেরকে পাগল বলে।
এইভাবে জিকির করবেন। আপনারা যে স্টাইলে জিকির করেন, আল্লাহ নেই? আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীতে যেই কোনো জিনিস পরিষ্কার করার উপকরণ হলো একটা না একটা আছে, আছে না? যেমন আমরা ওয়াজ করার সময় উপকরণ হিসাবে ব্যবহার করি টিস্যু, ঠিক তেমনি আপনি প্রাণ খুলে জিকির করেন। আমার আল্লাহ বলে দিয়েছে, হাবিব আপনি জানাইয়া দেন, যত জিকির করবে তার মনের ময়লা আমি আল্লাহ তত দূর করে দিব। তার মানে মনের ময়লা দূর করার টিস্যু হলো মাওলার জিকির। নামাজ পড়বেন, আজকে ইচ্ছে মতো নামাজ পড়বেন, নফল নামাজ যে যত পারেন, কোনো ঠিক ঠিকানা নাই। পড়তে রাজি তো সবাই? আরো জোরে বলেন। আপনারা মিলাদ পড়বেন, কিয়াম করবেন, জিকির করবেন, দুরূদ করবেন, বেদাত বললে থামবেন না। যারা বেদাত বলে তাদের পকেট ভর্তি বেদাত আছে। আমার সময় নাই, আবার যদি কখনো দেখা হয় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে এসে হাজির হয়ে যাব। এখন আমি ছোট্ট করে একটু মিলাদ পরে মোনাজাত দিব। আমার আলোচনা শেষ করে দিয়ে আজান দিয়ে দিয়েছে, তাই না? সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন। আর এই মাদ্রাসা মসজিদ, আমি আপনাদেরকে আবারও বলি, মাদ্রাসাতে যোগ্য হাফেজ রাখবেন।